স্বামীর থেকে বড় আপন, স্বামীর থেকে বন্ধু ভালো। বন্ধু সুযোগ নেয় আর স্বামী সুযোগ দেয়। হয়তোবা স্বামী সময় দেয় না, কারণ তোমাদেরকে ভালো রাখার জন্য, আর বন্ধু সময় দেয় তোমারে ক্ষতি করার জন্য। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি যত একা থাকবেন ততই ভালো থাকবেন। বন্ধু বান্ধব সবাই কিন্তু আপন হয় না, কিন্তু স্বামীর থেকে বড় আপন কেউ হয় না। একটা নারী মনে করে তার স্বামী তারে সময় দেয় না, তার স্বামী তার সাথে ঠিকমতো কথা বলে না, তার স্বামী তার ঠিকমতো ঘোরায় না, কিন্তু একটা কি ভাইবা দেখছো, তার স্বামী তাদেরকে ভালো রাখার জন্য এই রৌদ্রের ভিতরে সে না খেয়ে না দেয়া ছুটতেছে তার ফ্যামিলিটারে ভালো রাখার জন্য। আর একটা বন্ধু কিন্তু ভালো রাখার জন্য, ফ্যামিলিটারে ভালো রাখার জন্য না, সে আপনার ফ্যামিলিটারে ধ্বংস করার জন্য আপনার পিছনে পড়ে আছে, তার সকল কাজ কাম বাদ দিয়া। এই সকল থেকে বিরত থাকেন, আপনার স্বামীর আপনি বেশি করে ভালোবাসেন, দেখবেন সেও আপনারা একটা সময় মন জীবনের থেকে বেশি ভালোবাসবে। স্বামীর থেকে।